মহামূর্খকে পণ্ডিত করতে পারে আমার নারীর দ্বারাই। আছে যারা মূর্খ আছে, যদি মনে করেন পণ্ডিত হব, হ্যাঁ হইতে পারে। যদি কেউ মহামূর্খ থাকে, সে যদি মনে করে আমি মহাপণ্ডিত হব, হ্যাঁ পারবে। মহামূর্খকে পণ্ডিত বানাতে পারে কে? আমার নারী। আচ্ছা বলুন, নারীর হাতে চরের গুণ দেখলেন, নারীর পায়ের লাঠির গুণ দেখেছেন? নারীর পায়ের লাঠির গুণ দেখুন। আচ্ছা, সব থেকে মহামূর্খ ছিল কে গো? নাম যার কালিদাস। মহামূর্খ কালিদাস।
কালিদাস কালী
মহামূর্খ ছিল, যে গাছে ডাল কাটতো সেই ডালে কালিদাস বসে থাকতো। ডালটা পড়ে গেলেও পড়বে মাটিতে, সে জ্ঞান নাই তার হিয়াতে, বলে জানাই সভাতে, আজকে নারীর ভূমিকাতে আপনাদের সাক্ষাতে নয় অনুমান, এক এক করে আপনারা নিয়ে যান প্রমাণ। সেই মহামূর্খ কালিদাসের সাথে এক রাজকুমারীর বিয়ে হলো। সত্য কথা জোড়া কথা মানাইতে জ্ঞানী শ্রোতা, ও তো সবাই বলে যাব ভালো। সেই মহামূর্খ কালিদাসের সাথে ঘটনাক্রমে এক রাজকুমারীর সাথে বিয়ে হলো। বিয়ের পরে রাজকুমারী রাতের বেলায় খাওয়া দাওয়া সেরে ঘরের ভেতরে মশারি টানিয়ে শুয়ে আছে। মশারি টানিয়ে, মশারি কি জিনিস কালিদাস জানেই না, মহামূর্খ। তা কালিদাস যখন ওই ঘরে শুতে যাচ্ছে, তখন কালিদাস মশারি বাহির থেকে বলছে, বউরে ঘরের ভেতরে ঘর, আমি ঢুকবো কি করে? মশারি কি জিনিস জানে না, মূর্খ। কালিদাস বলছে, বউরে ঘরের ভেতরে ঘর, আমি ঢুকবো কি করে? তা কালিদাসের বউটা বলছে, তুলে তুলে, মানে মশারি তুলে ঢুকতে হয়। আর কালিদাস মনে করছে যে কাপড়টা পরে আছে ওই কাপড়টাই তুলে। ও যে কাপড়টা পরেছিল মশারি কাপড় না তুলে নিজের কাপড়টা তুলে মশারি মাঝখানে মেরেছে লাল। কালিদাসের বউ দেখছে, একে আমি জ্ঞানী ভেবেছিলাম, এ তো জ্ঞানী নয়, মহামূর্খ বটে। কালিদাসের স্ত্রী আমার রাগ হয়ে গেল, কালিদাসের স্ত্রী আমার রাগ হয়ে গেল। সঙ্গে সঙ্গে মশারি থেকে বাইর হয়ে এলো। কালিদাসের বউ মশারি থেকে বাইর হয়ে এসে ওরে কালিদাসের বুকে মারিল লাথি। কষে মশারি থেকে বের হয়ে এসে কালিদাসের স্ত্রী কালিদাসের বুককে লাথি মারল। যেই কালিদাসের স্ত্রী কালিদাসের বুককে পদাঘাত করলো, আর কালিদাসের মনে দুঃখ হলো যে বউ আমাকে লাথি মারিল,
ও আমাকে লাথি মারলো।
ওরে কালিদাসের মনে দুঃখ হলো,
বউ আমাকে লাথি মারলো।
মনের দুঃখে কালিদাস বোঝার প্রাণ রাখবো না, জীবন রাখবো না, আমার বক্ষে আমার বউ পদাঘাত করলো, এ মুখ কাউকে দেখাবো না। সেই নিশিযোগে কালিদাস নদীর জলে ঝাঁপ দিতে উদ্যত। যেই কালিদাস ঝাঁপ দিতে যাবে, নদীর জল থেকে আমার আর এক নারী সরস্বতী দেবী আবির্ভাব হয়ে কালিদাস বলছে, কালিদাস তুমি জলে ঝাঁপ দিয়ে মরতে এসেছো কেন? কালিদাস বলছে, জানো তুমি কে? বলছে আমি নারী, আমি সরস্বতী। বলছে আমি কেন মরতে এসেছি জানো? বলছে কেন? বলছে আমার বউ আমার বউকে লাথি মেরেছে, মনের দুঃখে এই মুখ কাউকে দেখাবো না, রাতে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেবো। তা সরস্বতী বলল, তোমার স্ত্রী তোমার বউকে পদাঘাত করলো কেন? বলছে আমি ভুল করেছিলাম। ও তুমি যে আজ ভুল করেছো এটা তুমি বুঝতে পেরেছো? বলছে হ্যাঁ। তা সরস্বতী বলছে তোমার যে ভুল হলো তুমি বুঝলে কি করে? ওই যে আমার বউ আমাকে লাথি মারলো সেই জন্য আমি বুঝতে পারলাম এটা আমার ভুল হয়ে গেল। আমার বউ যদি আমাকে লাথি না মারতো তাহলে আমার এটা ভুল আমি বুঝতে পারতাম না। সরস্বতী বলল, আজ তোমার ভুল যখন তুমি ধরতে পেরেছো এবার তোমার সংশোধন হবে। কোন ছেলে যদি নিজের ভুল বুঝতে পারে, আর ভুল বুঝতে পারলে তার সংশোধন হবে, আর ভুল যদি বুঝতে না পারে সংশোধন হবে না। তাই সরস্বতী বলল, তোমার বউ তোমার পক্ষে পদাঘাত করেছে বলে আজ তোমার ভুল এতদিন ছিল, আজ তুমি বুঝতে পেরেছো। তোমার ওই স্ত্রীর বুকের লাথিতে তার পায়ের গুণে তোমার সমস্ত অন্ধকার দূরে যাবে, আলোতে তোমার শরীর হৃদয় পরিপূর্ণ হবে। তুমি ফিরে যাও, তোমার বউয়ের লাথির গুণে আমার বরদানে তুমি ছিলে মহামূর্খ, এবার থেকে হবে তুমি মহাপণ্ডিত। সেই মহামূর্খ কালিদাস থেকে মহাপণ্ডিত হয়েছে কার গুণে? বইয়ের লাথির গুণে রে,
লাথির গুণে রে।
তাহলে বলুন, নারী হাতের চরের গুণ দেখুন, নারীর পায়ে লাথির গুণ দেখুন, নারীর পা ধোয়া জলের গুণ দেখুন, নারীর মুখের এঁটু খাওয়া কত গুণ দেখুন, নারীর আমার কত গুণ। পুরুষের কি আছে? কিছুই নাই। পুরুষকে বাড়ির চাকর, নারী হচ্ছে রানী। হুকুম করবো আমি আর নিয়ে আসবে তুমি।
তুমি।
আমি হুকুম করছি আর তুমি আজ্ঞাবাহক দাস, যেটা আনতে বলবো সেটা আনবে, আমার হাতের কাছে দেবে। আচ্ছা মশাই, আপনারা বইয়ের লাথি খাননি এমন পুরুষ যদি কেউ থেকে থাকেন একবার হাত তুলবেন, মানে ঘুমের ঘরেও খাননি এমন হতে পারে।
একবার হাত তুলুন। দেখছেন সবাই লাথি খেয়েছে, একটা হাত উঠছে না। মায়ের সত্যি কথা বলছি, মিথ্যা বলছি না। তখন kobigaan প্রমাণ ছাড়া হয় না। ওই ঘুমের ঘরে যখন স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে থাকা হয়, স্বামী স্ত্রী বিছানায় যদি 7টা বালিশ থাকে, 6টা বালিশ বাইপাসে পড়ে থাকে, একটাতেই রাত কাটে। স্বামী স্ত্রী যদি মিল থাকে, আর এক বালিশে মাথা দিয়ে যখন রাত কেটে যায়, নিজের স্ত্রীর পা স্বামীর গায়ে যায়, স্বামীর পা স্ত্রীর গায়ে যায়। নিজের বোর লাত স্বামী খায়, স্বামীর লাত স্ত্রী খায়। তবে স্বামীরা দেখছে আমরা তো পুরুষ, মেয়ের গায়ে বেশি লাত তুলবো না, আমার ভালো লাগবে। স্বামীরা মেয়ের গায়ে লাথি তুলে না, কিন্তু নিজের স্ত্রীরা ওই স্বামীর গায়ে লাত দেয়, আর স্বামীকে খুব সুরসুরি লাগে, রাগ হয়। আগে হ্যাঁ, নিজের স্ত্রীর পা স্বামীর গায়ে যত উঠবে আর স্বামী তত সুরসুরি লাগবে, খুব মজা লাগে। মানে বইয়ের পায়ের লাথি সুরসুরি খুব ভালো। তাহলে আমরা সবাই, মানে আপনারা বইয়ের হাতে লাথি সবাই খায়, পা স্বামীর গায়ে লাগেনি, লাগবে না, এ কথা কেউ হাত তুলে বলতে পারবে না। আচ্ছা, বইয়ের মুখের একটু খাইনি এমন যদি কেউ থেকে থাকেন একবার হাত তুলবে। বইয়ের মুখের একটু খাইনি, দেখছেন সবাই সবাই। তাহলে আমি কি মিথ্যা কথা বলছি? এই পুরুষ শোনো, শোনো ও পুরুষ শোনো আমার ঠাই। সবাই কি শাঁখা সিঁদুর পরে? আমি তোমার কাছে গাই, শাঁখা সিঁদুর পরলে সদবা যায় না চেনা, যা জানো না তা বলো না। সবে নারী স্বামী থাকতেও শাঁখা সিঁদুর পরে না। অনেক নারী আছে শাঁখা স্বামী থাকতেও শাঁখা সিঁদুর পরে না। যেমন বাবাজি আর মাতাজি, বৈষ্ণব যারা কপিনধারী বৈষ্ণব আর বৈষ্ণবী, ওই বৈষ্ণবী দেখবেন স্বামী আছে কিন্তু শাঁখা সিঁদুর পরে না।
শাঁখা সিঁদুর পরে না।
যারা মাতাজি বৈষ্ণবী এরা শাঁখাও পরে না, লোহাও পরে না, সিঁথিতে সিঁদুরও পরে না,
সিঁদুরও পরে না।
সত্য বলবো আমি, মিথ্যা বলবো না। তাহলে সধবা অথচ শাঁখা সিঁদুর লোহা এরা পরে না, কিন্তু নট বিধবা, বিধবা নয়। তাহলে শাঁখা সিঁদুর যে সধবা পরিচিত হয় এটাও কথা নয়। আমার মুসলিম মায়েরা শাঁখা সিঁদুর পরে না,
আর শাঁখা সিঁদুর পরে না,
ওরা শাঁখা সিঁদুর পরে না।
আর শাঁখা সিঁদুর পরে না।
সত্য বলছি, মিথ্যা বলছি না, শাঁখা সিঁদুর পরে না। আমার মুসলিম মায়েরা স্বামী আছে কিন্তু শাঁখা লোহা বালা সিঁথি সিঁদুর পরে না, তাই করে বিধবা। ওই শাঁখা সিঁদুর লোহা বড়াই তুমি করো না,
বড়াই তুমি করো না।
ও গো পুরুষ তোমায় করি গো মানা,
বড়াই তুমি করো না, করো না।
যাক, তোমার যাহা বলা ছিল আমার বলা গেল।
ও তোমার যা বলা ছিল আমায় বলা গেল। ও
বলতে বলতে অধিক সময় আমার হয়ে গেল।
ও বলতে বলতে অধিক সময় আমায় হয়ে গেল।
এবার বলবে তুমি শুনবো আমি, এবার বলবে তুমি শুনবো আমি, আজ শুনবেন যত জ্ঞানী গুণী,
বলবে তুমি শুনবো, এবার বলবে তুমি শুনবো, বলবে তুমি শুনিব আমি।
আচ্ছা, আমার একটা কথা জানতে ইচ্ছা হচ্ছে, আমাদের তিন প্রকারের নারী আছে, সধবা, বিধবা, কুমারী। তিন প্রকারের নারী আমাদের আছে। আমরা দেখলে চিনতে পারি, জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। আচ্ছা বলুন, আমার তিন প্রকারের নারী যেমন বসে আছে, আপনারাও কিন্তু তিন প্রকারের পুরুষ বসে আছে। এমন পুরুষ বসে আছে তার বিয়ে হয়নি, এমন পুরুষ অভাব আছে? আমি দেখাবো আপনাদের এই দেশে আছে। আপনারা জানেন ওই আপনাদের কোপাই স্টেশন, কোপাই স্টেশনের পশ্চিমে চলে যাবেন, ওইখানে একটা গ্রাম পাবেন, বনমালী, বনমালী মন্ডল, বনমালী মন্ডল দেখবেন মাঝে মধ্যে এখানে আসে, দেখবেন বনমালী মন্ডল, ও বিয়ে করে। আমি মিথ্যা বলছি? তাহলে বনমালী মন্ডলের বিয়ে হয়নি, আপনারা কি দেখে চিনবেন? বয়স তো হয়ে গেল 64, মানে 3 কুড়ি 4 বছর বয়স, এখনো বিয়ে হয়নি, ওকে কি দেখে চিনবে? ওই পুরুষটার যে বিয়ে হয়নি, তুমি কি দেখে চেনাবে?
কি দেখে চেনাবে?
আমার সমাকে আজ বোঝাবে। তাহলে বনমালী দাদা 3 কুড়ি 4 বছর বয়স, কিন্তু আজীবন কুমার, ওর বিয়ে হয়নি, ওকে কি দেখে বুঝবেন যে বিয়ে হয়নি? আবার এমন পুরুষ বসে আছে, বিয়ে হয়েছে, বউ মরে গিয়েছে, বউ নেই, বউ মরা পুরুষটাকে বা কি দেখে চেনাবে? আবার এই যে ঢোল বাজাচ্ছে, এর বিয়ে হয়েছে, একে বা কি দেখে বুঝবেন এর বিয়ে হয়েছে কি হয়নি? বলো। নারীদের যেমন আমরা বোঝাতে পারি, জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, দেখলেই চেনা যায় সধবা বিধবা কুমারী নয়নে। তেমনি সধবা বিধবা কুমার পুরুষ তোমারও আছে, তুমি কি দেখে তাদের প্রমাণ করবে?
কি দেখে তাদের প্রমাণ করবে?
তুমি কি দিয়ে তাদের আজ প্রমাণ করাবে?
তুমি কি দিয়ে তাদের প্রমাণ করাবে?
ওরে সবার সবকে তুমি মানিয়ে যাবে।
তুমি কি দিয়ে তাদের?
আমরা নারী বিয়ের আগে কুমারী অবস্থায় স্তনদুগ্ধ দিতে পারি। আমরা নারী সারা জীবন বিয়ে করব না, পুরুষ সঙ্গ করব না, তাও আমরা স্তনের দুগ্ধ দিতে পারি, পুরুষের প্রয়োজন নেই। পরে পরে দেখাবো। আমরা নারী বিনা পুরুষে হাজার হাজার ছেলের জন্ম দিতে পারি। আমরা নারী যদি মনে করি পুরুষকে লাগবে না, পুরুষ ছাড়াই আমরা ছেলের জন্ম দিতে পারি। আমরা যদি মনে করি মরা পুরুষের দ্বারাই আমরা ছেলের জন্ম দিতে পারি। আমরা নারী, আমরা সেই নারী। আমরা যদি মনে করি পুরুষের মুখে আমরা প্রস্রাবই করি রে,
প্রস্রাবে করি রে,
হ্যাঁ তাও পাই। আমরা নারী, আমরা যদি মনে করি পুরুষের মুখে প্রস্রাব করি করি
করি,
তাহলে বলিয়েছে একদিন শাস্ত্র পড়ে দেখছি জল হলো নারায়ণ,
আর জল হলো নারায়ণ,
জল হলো নারায়ণ,
আর জল হলো নারায়ণ।
জলের দেবতার নাম কি গো? বরুণ দেব। বরুণ দেব হচ্ছে জল দেবতা। আবার শাস্ত্র পড়ে দেখলাম জল রূপে নারায়ণ এসেছে, তাহলে জলই নারায়ণ। আমার বাড়িতে যে বউ আছে তাকে করে দিলাম বারণ, বউরে দেখলাম শাস্ত্র পড়ে জল হচ্ছে নারায়ণ, জলে যেন জল ছেড়ো না হোক। আমার বউটা হচ্ছে স্বামী বলছে যখন তুমি জলে জল ছাড়বো না আমি, তাহলে খুব ভালো। তুমি 10 দিন গান করার পর বাড়ি ফিরেছি। জ্যৈষ্ঠ মাসে খরার দিন, হঠাৎ কারেন্ট লোডশেডিং, ভীষণ গরম সেদিন। বাড়ির পিছনে হাওয়া খাচ্ছি পুকুরের ধারে। আমার বউটা বেলা 11টার সময় শাকের ঝুড়ি মাছের ঝুড়ি পুকুর ঘাটে ধুতে গিয়েছে। যে হাঁটু জলে নামলো, হাঁটু জলে নেমে একটু তাকিয়ে দেখলো কেউ নেই মনে করে হাঁটুর উপরে কাপড়টা তুলে জলে জল দিল ফেলে, আর আমার চোখে পড়ে গেল। আমি বলেছিলাম কি জল হচ্ছে নারায়ণ, জলে যেন জল ছিল না, ওই দেখো জানো জলে এলে হয়ে যায়, হবে।
জলে এলে হয়ে
আমার মা জাতি, আমার নারী জাতি যদি একটু হাঁটু জলে যায় অটোমেটিক নিম্নচাপ জলে হয়ে যায়। কেন? এই পুরুষ বেঈমানে বেঈমান,
বেঈমানে বেঈমান।
আরে হ্যাঁ, এই যে পুরুষটার কথা বললাম না, জলদেবতা নারায়ণ বিরাজমান একটা বেঈমানের কাজ করেছে জানেন? ওই সতী তুলসী, সতী তুলসীর সতীত্ব নষ্ট করেছিল এই পুরুষ। তুলসী হচ্ছে সতী নারী, যে তুলসী বৃক্ষ আপনার সন্ধ্যা প্রদীপ দেন মা, ওর থেকে সতী নারী কেউ ছিল না। কিন্তু পুরুষ কত বেঈমান জানেন? এই পুরুষ দেখলো তুলসীর সতীত্ব রাখবো না। তুলসীর স্বামীর নাম কি গো? শঙ্খচূড় দত্ত। শঙ্খচূড় দত্ত সেদিন যুদ্ধ করতে গিয়েছে, আর ওই সময় যে ঘর হয়েছে ফাঁকা, ওর স্বামীর মুখোশ করে নারায়ণ দিয়েছে দেখা। সতী তুলসীর ঘরে শঙ্খচূড়ের মুখোশ পরিয়ে গিয়ে স্বামীর মতোই সেজেছে। স্বামীর মতো সেজে বলছে, তুলসী তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি,
ও তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি।
ভালোবাসি ও তুলসী, ভালোবাসি ও তুলসী, ওই মুখের হাসি,
ভালোবাসি
তোমায় ভালোবাসি,
তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি।
সতী তুলসী দেখছে আমার স্বামী বটে, আমাকে তো ভালোবাসে, এ তো চিরসত্য। তো বলছে স্বামী, এই তো বিদায় নিয়ে যুদ্ধ গেলে তুমি, তা যুদ্ধ না করে কেন ফিরে এলে শুনি? আসল স্বামী তো নয়। কি বলছে? আমার কেমন কেমন হলো মন, দাও তুমি রমন।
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 ও গো প্রিয়সী তোমায় ভালোবাসি,
ও বলি ও গো তুলসী
তোমায় ভালোবাসি,
বলি ও গো তুলসী তোমায় ভালোবাসি।
স্বামী যদি চায় স্বামীর মনের আশা পূর্ণ করতে হয়। স্বামী ভেবে তুলসী মিলন দিল, কিন্তু স্বামীর গায়ের গন্ধ আর এই পুরুষের গায়ের গন্ধ এক নয়, হয়ে গেল সন্দেহ। এই পুরুষের গায়ে চন্দনের গন্ধ, তুলসী হয়ে গেল সন্দেহ। তুলসী বলো তুমি কে? তুমি তোমার স্বামী নও, সত্য পরিচয় দাও। শঙ্খ চক্র গদা পদ্মধারী দাঁড়িয়ে গেল নারায়ণ। তুলসী বলল তুমি বেঈমান, তুমি পুরুষ, তুমি কাপুরুষ, তুমি বেঈমান। আজ আমি নারী হয়ে তোমাকে অভিশাপ দিলাম, এই বেঈমানের কারণে তোমাকে হতে হবে পাষাণ, তোমাকে পাথর হয়ে যেতে হবে। সতী নারীর অভিশাপে নারায়ণ পাথর হয়ে গেল, যেটাকে বলা হয় শালগ্রাম শিলা। তাহলে নারী সতীত্ব নষ্ট করেছে কে? পুরুষ। সে পুরুষ ভালো হয়? তুলসী আরো অভিশাপ দিল, হে পুরুষ, তুমি যে হস্তে আমার এই সতীত্বের দেহে মর্দন করেছো, আমি অভিশাপ দিলাম তোমার সেই হাত থাকবে না, থাকবে না, থাকবে না। সতী নারীর অভিশাপে ভগবানের হাত থাকলো না। কলিতে জগন্নাথ, জগন্নাথের সব আছে, জগন্নাথের হাত আছে, ফুটো জগন্নাথ। আমার সতী নারীর অভিশাপে। তুলসী নারী আরো অভিশাপ দিল, হে ভগবান তুমি বড় বেঈমান, এই নারী সতীত্ব নষ্ট করেছো, তুমি জল রূপে হবে বিরাজমান। আমার নারী কুল যখন ওই জলের কাছে যাবে তোমার উপরে প্রস্রাব করিবে, করিবে, করবে। সেই জন্য এই নদী জলে, পুকুরে জলে গেলে আমার নারীদের নিম্নচাপ অটোমেটিক হবে, হবে। পুরুষ বড় বেঈমান। এখানে আমি পালা রাখলাম,
এখানে আমি পালা রাখি,
আর এখানে আমি পালা রাখলাম,
এখানে আমি পালা রাখলাম।
ওরে কিছু কথা তোমায় বলে গেলাম,
এখানে আমি পালা রাখিলাম।
এখানে আমি নারী, আমার প্রথম পালা থাক, পুরুষ এসে কি বলে সেটা শোনা যাক। এইভাবে কেটে যাবে আজকে মধুময় এ শুভরাত। আহায়া, একটা একটা চিঠি লিখি, একটা চিঠি লিখি বন্ধু তোমায় আমার ব্যথার কাজলে, আশা করি বন্ধু তুমি আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
একটা চিঠি লিখি, ওই একটা চিঠি লিখি বন্ধু আমি ও তোমার ব্যথার কাজলে, আশা করি প্রাণের বন্ধু আছো কুশলে, আশা করি প্রাণের বন্ধু আছো কুশলে।
চিঠির প্রথমে নিও ভালোবাসা, বুঝে নিও মনের ভাষা।
ও চিঠি প্রথম লিও ভালোবাসা, বুঝে লিও মনের ভাষা।
আমার গোপন আশা ভিজাইলাম, আমার গোপন আশা ভিজাইলাম আমার ব্যথার কাজলে, আশা করি বন্ধু তুমি আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
চিঠি লিখি বন্ধু তুমি তোমার ব্যথার কাজলে, আশা করি প্রাণের বন্ধু আছো কুশলে, আশা করি প্রাণের বন্ধু আছো কুশলে।
তুমি যে বাসরে রেখেছিলে হাতের উপর হাত, মনের বনে ফুটেছিল প্রেমের পারিজাত।
মনে মনে ফুটেছিল প্রেমের পারিজাত।
তুমি যে বাসরে রেখেছিলে হাতের উপর হাত, মনের বনে ফুটেছিল প্রেমের পারিজাত।
যে বাসরে রেখেছিল হাতের উপর হাত, ওরে সেই বাসরে ফুটেছিল প্রেমের পরিজাত।
এখন সেই বাসরে শূন্য হিয়া, ওরে কাঁদে আমার মন পাপিয়া।
ওরে সেই বাসরে শূন্য হিয়া, রে বাজে আমার সেই বাসরে
আমার মন পাপিয়া গুঞ্জরিয়া, আমার মন পাপিয়া গুঞ্জরিয়া, কাঁদে বুকের তলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
চিঠি লিখি বন্ধু তোমার ওই আমার ব্যথার কাজলে, আশা করি প্রাণের বন্ধু আছো কুশলে, আশা করি প্রাণের বন্ধু আছো কুশলে, আশা করি প্রাণের বন্ধু আছো কুশলে।
তুমি যে বকুলের তলায় বসে বাজিয়েছিলে বাঁশি, সেই বকুলের মুকুলে নেই ছন্দ ছড়া হাসি।
সে বকুলে যে বকুলের তলায় বসে বোঝাইছিলে বাঁশি, সেই বকুলে দেখাই তোমার শব্দ ছাড়া হাসি।
তুমি যে বকুলের তলায় বসে বাজিয়েছিলে বাঁশি, সেই বকুলের মুকুলে নেই ছন্দ ছড়া হাসি।
সেই বকুলে মুখ তুমি গন্ধ ছাড়াই হাসি।
ওরে ভুলে গেছে পাখি গান, ওরে তোমায় আমি দিলাম মন প্রাণ।
ওরে ভুলে গেছে বাঁচিয়া, তোমায় আমি দিলাম মন প্রাণ।
ওরে ভুলে গেছে পাখি সেই গান, তোমায় দিলাম মন প্রাণ। আমি আশা করে চিঠি লিখলাম, আমি আশা করে চিঠি লিখলাম, বন্ধু দেখো নয়ন খুলে। আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
আশা করি প্রাণে বন্ধু আছো কুশলে, আশা করি প্রাণে বন্ধু আছো কুশলে, আশা করি প্রাণে বন্ধু আছো কুশলে। এখানে চিঠি লিখি, ওই আমি চিঠি লিখি বন্ধু কাছে, ওই আমি ব্যথার কাজলে। আশা করি প্রাণে বন্ধু আছো কুশলে, আশা করি প্রাণে বন্ধু আছো কুশলে, আশা করি প্রাণে বন্ধু আছো কুশলে।
আমি কি যে লিখি, কি যে লিখি, কি যে বাকি না পাই খুঁজিয়া, অজানারও বলা কথা নিও বুঝিয়া।
ওরে অজানার বনা কথা জানাইয়া।
আমি কি যে লিখি, কি যে লিখি, কি যে বাকি না পাই খুঁজিয়া, অবলারও জানা কথা নিও বুঝিয়া।
আরে ও বল জানার কথা নিয় বুঝিয়া।
চিঠি এইখানেতে করি ইতি, নিও তুমি প্রেম প্রীতি।
ও চিঠি এইখানেতে করেছি, তুমি বুঝে লিও প্রেম গো।
চিঠি এইখানেতে করি ইতি, আজ নিও আমার প্রেম প্রীতি। রসিকের এই মিনতি, অধমের রসিকের এই মিনতি, সবার চরণ কমলে। আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
আশা করি প্রাণে বন্ধু আছো কুশলে, চিঠি লিখি বন্ধু ব্যথার কাজলে।
একটা চিঠি লিখি,
আশা করি প্রাণে আছো কুশলে,
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। একটা চিঠি লিখি বন্ধু তোমায় আমার ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।